প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধুরা আজকে RRB-র তরফ থেকে তোমাদের যে 10 তারিখে বিরাট নোটিশ জারি করলো 10/3/2025 সালে, সেই নোটিশটা কীভাবে চেক আউট করবে দেখে নাও। এবং ভিডিওটা এখনই ফটাফট তোমরা শেয়ার করতে থাকো, লাইক করতে থাকো এবং তোমাদের মতামতটি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে? আর আমার কাজ তোমাদের আপডেট জানানো, তাই তোমাদের আপডেট আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। এবং মূল বিষয়টি শুরু করার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দিই, তোমরা যদি ভিডিওটি ভালো লাগে এবং চ্যানেলে নতুন সদস্য থাকো, খুব খুব ভালো লাগলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবং সাপোর্ট করতে থাকো, তোমরা আগামী দিনে এই চ্যানেল থেকে অনেক কিছু বেনিফিট পাবে, ঠিক আছে? এবং তোমরা যদি নিজেরা সার্চ করতে চাও ডাইরেক্ট গুগলে সার্চ করবে। দেখতে পাচ্ছ আমি ডাইরেক্ট গুগলে চলে এসেছি। গুগলে যে সার্চ বক্স আছে সেখানে আমি যে সার্চ করছি RRB, যে RRB dot অথবা rrbkolkata.gov.in official ওয়েবসাইটে তোমরা সার্চ করতে পারো, ঠিক আছে? মানে তুমি যে RRB সেই RRB search করবে। আমি যতটা জানি তোমরা সবাই যারা ভিডিও দেখছো সবাই RRB কলকাতার প্রার্থী। আমি যেহেতু RRB কলকাতার প্রার্থী, তোমরা RRB কলকাতার প্রার্থী। এই RRB Kolkata দিয়ে সার্চ করলে তোমরা প্রথমে লিঙ্ক পাবে RRB কলকাতার, সেই লিঙ্কে ক্লিক করো, আবার নতুন পেজ ওপেন হবে, ঠিক আছে? এই যে পেজটা তোমাদের ওপেন হচ্ছে, একটু ওয়েট করবে, আবারও দেখবে নতুন পেজ ইন্টারফেস হবে। এই পেজে তোমরা নিচের দিকে হালকা করে স্ক্রল ডাউন করবে, ঠিক আছে? হালকা করে স্ক্রল ডাউন না করলে একবারে তোমরা জোরে যদি স্পিডে তোমরা এই যে তোমাদের নোটিশটা দিয়েছে তুলতে যাও তাহলে তোমরা দেখতে পাবে না। বন্ধুরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ 10/3/2025-এ লেটেস্ট আপডেট নিউজ দিয়েছে, সেখানে ক্লিক করছি, আবার নতুন পেজ খোলা আসলো। এখানে দেখতে পাচ্ছ প্রথমে 10/3/2025, এখানে তোমাদের ক্লিক হেয়ার অপশান দিয়েছে, সেই ক্লিক হেয়ারে ক্লিক করো, ঠিক আছে? যে ডাউনলোড তোমাদের এগেন দিয়েছে, সেই ডাউনলোড এখানে ক্লিক করে 10/3/2025-এ যে PDFটা দিয়েছে, এবার PDF ফাইলে ওপেন করি, যে কোনো একটা PDF ফাইলে ওপেন করব, দিয়ে তোমাদের পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তোমরা চিন্তা নিও না। দেখতে পাচ্ছ ফাইনাল আমার ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফোন নাম্বারটা তুলে ধরেছে। এর পাশাপাশি বন্ধু তোমাদের পে লেভেল কত দেখতে পাচ্ছ তুলে ধরেছে, রেলওয়ে ইস্টার্ন রেলওয়ে দেখতে পাচ্ছ এখানে নোটিশটা গিয়ে তো করে দিয়েছে। টোটালে 7টি ভ্যাকান্সি দেখতে পাচ্ছ নিয়োগটি চলে গেল। তোমাদের এটা রেজাল্ট যেটা জারি করেছে সেটা চেক আউট করে নাও, যে প্রসেসে বললাম, ঠিক আছে? যে প্রসেসে বললাম সে প্রসেসে এসে তোমরা তোমাদের যে রেজাল্টটি পে লেভেল 5-এ প্রকাশিত করেছে সেটি চেক আউট করে নাও, ভিডিওটি শেয়ার করে দাও, তোমার এর মধ্যে নাম আছে নাকি তুমি দেখতে থাকো এবং ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করতে থাকো। এবং ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে জানাবে। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। জয় হিন্দ, জয় ভারত।